আপনাকে এক্ষুনি এই মুহূর্তেই এই সময়ের মধ্যেই আপনাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। মির্জা ফখরুল ইসলাম, আব্বাস, গয়েশ্বর, আমির খসরু, বাবু গয়েশ্বরচন্দ্র রায় সবাই যদি চিৎকার দিয়ে আমাদেরকে বলে যে এখন চুপ করে থাকো, আমরা চুপ করে থাকবো না, কারণ নির্বাচনের জন্য আমরা মাঠে নামবই যদি সময় মতো নির্বাচন না। সময় মতো তো নির্বাচন আপনাকে দিতে হবে। আর কত সময় কাটবেন? কালকে পত্রিকা দেখলাম নব্বই হাজার কোটি টাকা এই কয়েক মাসে আবার নাকি লুট হয়েছে। কারা ভাইলের ভাগ বাটোয়ারা? এখন তো হাসিনা নাই, কোন হাসিনার প্রতাত্মা আছে? সে প্রেতাত্মাগুলোর বাইর করার জন্য প্রত্যেক দিন আমরা বলে যাচ্ছি। আব্দুল হামিদ চলে গেছে কি তদন্ত কমিটি, কিশোরগঞ্জের কি এসপি, ও এসপি, ওই ইমিগ্রেশন, কি চাকরি নট, কি সাম্য মরে গেছে, কি ফ্যান্সিডের খানা কয়েকজনকে ধরে নিয়ে আসে। আসল লোকগুলাকে গ্রেপ্তার কেন করেন না? কার মাধ্যমে আব্দুল হামিদ পালাইছে সবে আপনারা জানেন, বাইর করে নামটা প্রকাশ করে দেন, তদন্ত করবেন। তারপর কি তদন্ত করলে কি আব্দুল হামিদ আসবে? আনতে পারবেন? হাসিনা আনতে পারবেন? স্বরাষ্ট্রমন্ত্রী আনতে পারবেন? আপনি যারা পালিয়ে গেছে তাদের আনতে পারবেন? আনেন নাই। সবু একটা সুন্দর কথা বলেছে, আমার খুব পছন্দ হয়েছে। নমাস এগুলো বিচার হচ্ছে হচ্ছে হচ্ছে, আরে বিচার করে তিরিশ দিনে কি আসিয়া হত্যা মামলা রায় হয়েছে না, ধর্ষণ মামলা, এটা প্রমাণ তিরিশ দিনে শিশু নির্যাতন, এত অভিযোগ তার বিরুদ্ধে, এত প্রমাণ বাংলাদেশে। আর এক কথায় তো বিচার, যেদিন হেলিকপ্টারে করে চোদ্দ না বিশ সুটকেস ডলার নিয়ে পালাই গেছে, ওইটার বিচারে তো তাকে রায় আরো আগে দেওয়া যেত।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তাই আমরা আপনার সমালোচনা আমরা করতে চাই না, কিন্তু সমালোচনা যখন শুরু হয়ে যাবে মুখ বন্ধ করা যাবে না। সে মুখ রক্ষা করার জন্য, আপনার অর্জন রক্ষা করার জন্য, আপনি বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি যেটা পরিচিতি লাভ করেছেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাকে যে আপন জন হিসাবে বেছে নিয়ে এই সরকারে বসিয়েছে, তাদের সম্মান রক্ষার জন্য আপনাকে এক্ষুনি এই মুহূর্তেই এই সময়ের মধ্যেই আপনাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। অনেকে বলে নির্বাচন বলতে বলতে নাকি আমাদের নেতাদের হ্যাঁ মুখে দিয়ে থুতু বাইর হয়। আরে আমরা তো নির্বাচনের কথা বলি, আপনারা তো অনেকে তো নির্বাচনের কামে শুরু করে দিয়েছে, অনেকে তো প্রার্থীও ডিক্লেয়ার করছে।
আমরা তো ইনশাল্লাহ আমাদের এক এক নির্বাচন এলাকায় এই ডাইনে বামে যারা আছে ইনশাল্লাহ এক এক নির্বাচন এলাকায় বিশ জন আছে, আছে না? সেটা ঠিক করবে নেতা। কিন্তু আমাদের বক্তব্য হলো আগে নির্বাচনটা দেন, সে নির্বাচনে আমরা যারা অতীতে হাসিনার বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছি, যারা পল্টনে আঠাশ তারিখে উপস্থিত হয়েছি, যারা গোলাপবাগে পায়ে হেঁটে মাইলকে মাইল উপস্থিত হয়েছি, যারা যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে জমায়েত হয়ে লড়াই করে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, তাদের কথা যদি না শুনেন শুনবেন কার কথা? শুনবেন কার কথা? এসব শুনে কোনো লাভ নাই। আসুন, আপনার সম্মানে আপনি সম্মান নিয়ে থাকেন, আমরাও যেন তারেক রহমানের সেই বলেছে আমি সরকার গঠন করার জন্য নয়, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমি বাংলাদেশে মৃত ব্যক্তির ভোট বন্ধ করে সুস্থ একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের রায় যেই দল ক্ষমতা আসবে তাকে আমি সমর্থন করব। অতএব আসুন একটি নির্বাচন তারিখ ঘোষণা করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।